বন্ধুরা, সুন্দরবনে চলে এসেছি। রোদটা কিন্তু একদম কড়া রোদ গায়ে পড়তেছে। তো বন্ধুরা, সুন্দরবনের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন তিনটা ফল, এই ফল তিনটে আপনারা কে কে চিনেন কে কে চিনেন না সেটা কিন্তু আমি জানি না। তবে সুন্দরবনে যারা অহরহ আসছেন, সুন্দরবনে যারা কাজকর্ম করছেন বা সুন্দরবন যারা দেখতে আসছেন, তারা হয়তো এই ফল দেখতে পারেন। এই ফল কিন্তু বন্ধুরা লতায় হয়। যেই লতাটা হলো এই যে লতাটা, এই লতার সাথে কিন্তু এই ফল ঝুলে আছে বন্ধুরা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটে ফল এখানে ঝুলে আছে। আর এই হলো সেই বন্ধুরা লতাটা। এই গাছ, এই লতাটা কিন্তু বন্ধুরা গাছে বেয়ে ওঠে। গাছে বেয়ে ওঠার পরে ফুল বের হয়, সেই ফুল থেকে কিন্তু এই ফলগুলি হয়। যখন ফুল থেকে বের হয় তখন তো ছোটই হয়, আর এখন কিন্তু আস্তে আস্তে বড় হওয়ার পরে এই যে এত বড় হয়েছে। গায়ের রংটা কিন্তু বাদামি, আর এই যে উপরে কুড়ি কুড়ি কালো কালো পড়েছে। তো বন্ধুরা, এর ভিতরে কিন্তু একটা পাতা পাতা আছে, আর এর ভিতরে কিন্তু বন্ধুরা একটা শ্বাসের মতো আছে। আর এই যে চতুর্পাশটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাইকা নিয়া, কাইকে নিলে তারপরে ভিতরে কিন্তু সাদা বের হয়, আর তার সাথে কিন্তু কষ বের হয়। সেই কষটা বন্ধুরা ফেলে দেওয়ার পরে এই ফলটা কুচি করে চিংড়া মাছ দিয়ে ভাজি করে আমাদের অঞ্চলে খায়। তো বন্ধুরা, সুন্দরবনের এত সুন্দর সুন্দর ফল এই যে ঝুইলা আছে, এই ফল যদি বন্ধুরা গ্রামে হইতো মানুষে কিন্তু অনেক নামে আখ্যায়িত করত এবং এই ফলগুলারে অনেক যত্ন করে খেত। সুন্দরবনের ফল তেমন মানুষের চেনেও না, আর কিন্তু যত্ন করে খেতেও পারে না। তো বন্ধুরা, আমি দেখি এই ফল এইখানে আরো আছে কিনা। এদিকে একটু হয়তো দেখলে আমরা দু একটা ফল পেতেও পারি, কারণ ঝোপ জঙ্গলের ভিতরে তো, ঝোপ জঙ্গলের ভিতরে বন্ধুরা এরকমের ফল অহরহ থাকতেই পারে, কারণ এটা হলো বন্ধুরা সুন্দরবন, আর সুন্দরবনের ভিতরেই তো বন্ধুরা এইসব ফল থাকে। তো আসলে এদিকে কিন্তু আর কোনো ফল দেখছি না। লতাটা কিন্তু একবারে উপরে বেয়ে উঠছিল। তো উপরে বেয়ে ওঠার পরে এখানেই কিন্তু এই যে তিনটে ফল পেলাম, আর কিন্তু বন্ধুরা পেলাম না। যাক বন্ধুরা, এখানে এই যে তিনটে ফল আপনাদের আমি দেখাতে অনেকটা পেরেছি, একটা দুটো, এই যে তিনটে। এটা হলো সুন্দরবনের গাছগাছালি ভরা। আর আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বন্ধুরা ঘেওয়া গাছ।